আজকে কোন দিন আমরা উদযাপন করি? হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনকে বিষ খাওয়ায় শহীদ করলো, আর একজনকে হত্যা করলো। কারা করেছে? সবাই বলেন এজিদ খারাপ, এজিদ খারাপ কাজ করেছে। এজিদকে এই কাজে লাগাইছে কে? সে কে? ভালো করে একটু চিন্তা করিয়ে ইতিহাস দেখেন, কোরআন হাদিস দেখেন। যারা বলতেছেন আমার মনে হয় বর্তমানে যারা নাকি উস্তাদ আছেন, মাদ্রাসায় পড়ান, আমার ছাত্র ছাত্র তো কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে হবেন, তো মেহরবানি করে আমার কাছে বসিয়ে আমি কিতাব দেখাই দেবো আপনাদেরকে। হ্যাঁ, আর লাফালাফি করে নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন, আমার কিছু হবে না, একদম সাংঘাতিকভাবে ক্ষতি লাঞ্ছিত হয়ে যাবেন। ইজ্জত হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য, আর আল্লাহ আল্লাহ রসুলকে যারা প্রাণে পণে মানে তাদের জন্য। কোরআনে কি বলছে? ইন্নাল ইজ্জাতা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা, মুনাফিকরা জানান। আপনি যদি রসুল পক্ষে ষোলকলা হয়ে যান, আপনার সন্তানকে রসুলের দিকে আনেন, আর আপনার পরিবারবর্গকে আনেন, আত্মীয় স্বজনকে আনেন, তাহলে আপনি একজন আল্লাহর বলি হয়ে যাবেন আল্লাহর দরবারে। এই আমার একশো আট বছর বয়সে কোন সময় কেউ শুনছেন এই নবীর বিরুদ্ধে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা? আরে শিয়ার বিরুদ্ধে তো আমি এই প্রথম কিতাব লিখছি। এই আমার এই সাহেব দাদা রোডে রোডে এই কতগুলা লোক নিয়ে শিয়ার বিরুদ্ধে মিছিল করে দেয়, কেউ তো করাস না। শিয়ার খাওয়া খায়, হ্যাঁ, নিজে শিয়া ওই নিজে শিয়া কস, খারেজি ওই আর শিয়ার নাম লস। হ্যাঁ, ওলায় পায়খানা করে দিছে ছোট্ট বাচ্চা, বাপে পেশাব করে দিছে, ফাঁক করে বেলার ফাঁক করে আল্লাহর বিছান। আরে কেমন হচ্ছে পেশাব দিয়ে কি পায়খানা ফাঁক হবে নাকি? যাক, লম্বা চূড়ো করতে আপনার বুঝতে পারেন। আপনার একটা ছেলেকে যদি কেউ মারে, হত্যা করে অন্যায়ভাবে, আপনি কোনোদিন বলতে পারবেন? কারা কারা বলতে পারতেন না? কোন হাতটা তোলেন তো দেখি।
সুন্নি আন্দোলন জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে বাইতের গোলামিয়ত।
রসুল সম্পর্কে রসুলে হাজরত হুসাইন আনা মিন্নি ওয়াল হুসাইন মিন্নি আনা মিনহু, এক আত্মা ঘোষণা করেছেন রসুলে। যেদিন হযরত হুসাইনের শহীদ করে, হযরত সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকে মাথায় রক্ত, মাথায় টুপি নাই, পাগড়ি নাই, এলোমেলো চুল, সারা বুকে রক্ত। শুক্রবার ছিল, জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এরকম অবস্থা তো আর কোনো দেখি না, রসুল স্ত্রী মুসলমানদের মা, আপনার এই অবস্থা তো কোনোদিন দেখি নাই, আজকে এরকম কেন, আপনার গায়ে রক্ত কেন? তুমি জানো না যে তোমাকে এক বোতলে একটা মাটি দিয়ে আসছিলাম, সেদিন যেটা রক্ত হয়ে যাবে মাটিগুলা, সেদিন আমার হুসেনকে কারবালার ময়দানে শহীদ করবে জালিমেরা, তুমি এটা মনে নাই? সঙ্গে সঙ্গে উঠি আলমারি খুলি, তখন ওই বোতলটা নিয়ে যেটা মাটি জেনে সেটা রক্ত হয়ে গেছে। এখন এই কারবালার সময় আলে নবীর চিন্তা, নবীর মন খারাপ হয়। হ্যাঁ, এই যারা নবীরও সন্তুষ্ট করে তারা কোনোদিন বেহেশতের আশা করতে পারে? নামাজের দ্বারা ফার হইতে হ্যাঁ ফইল্লা কলমা লাগবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বিদায়ী ভাষণ, সমস্ত সাহাবায়ে কেরাম আছেন, সেখানে কি বলছিলেন রসুল?
তারাকতু ফীকুম আমরাইন
মা আখাযতুম বিহি,
মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহ।
আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, শক্ত করে যদি তাদের মহাব্বতে পড়ে থাকো, তাদের অনুসরণে পড়ে থাকো, তাদের বিরুদ্ধে না যাও, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না, আমার সঙ্গে সাক্ষাৎ হবে এবং বেহেশত পর্যন্ত পৌঁছতে পারবে। কি কি? ইতরাতি ওয়া আহলে বাইতি, আমার আওলাদ, আমার আহলে বাইত। এটা তো তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুশো উনিশ পৃষ্ঠা, হ্যাঁ দুশো উনিশ পৃষ্ঠা। সেখানে সবাই তো ছিল, আবু বকর সিদ্দিক ছিল, ওমর ফারুক ছিল, সবাই ছিল। আর একটা জিনিস দেখেন, বেহেশতের মধ্যে কোনো বুড়া মানুষ থাকতো না। রসুল একদিন কয়, একটা বুড়ি আই কয়, হুজুর আমি কি বেহেশতে যাবো না জাহান্নামে যাবো? রসুল কয়, তুই জাহান্নামে যাবি।
কান্দে কান্দে যারা কয় যে রসুলের কথা তো আর কোনো বিফল যাইতো না, আমি জাহান্নামী হয়ে গেছি। কদ্দুর গেছে আর আবু বকর সিদ্দিকের নবী কয়, এই বুড়ির ডাক। তো বুড়ি ডাকছে, আইসে আইসে, আরে বুড়ি, কোনো বুড়ি জাহান্নামে যাইতো না, তোর যুবতী বানায় আল্লাহ বেশ নিব। খুশি হয়ে গেছে, ঠিক না বেঠিক? আরে বেহেশতের মধ্যে কোনো বুড়া থাকতো না, যুবক যুবতী, সমস্ত যুবকদের সর্দার হলে আল হাসান ওয়াল হুসাইন। এই এই সর্দারের বিরুদ্ধে, হ্যাঁ, সর্দারের বাপের বিরুদ্ধে, মার বিরুদ্ধে কেয়ামতে খাড়াইতে পারত না। আর এগুলো পক্ষে তাইলে সরাসরি খাড়াইতে পারবা। কি অবস্থা ইয়াজিদের হয়েছে, হ্যাঁ, কুত্তার মতো মরছে। তার কোনো নাম নিশান আছে? চিহ্ন আছে? হ্যাঁ আছে। আর যারা যে এগুলা সাহায্য করছে তাদেরও নাম নিশান নাই। আর যেগুলা কতগুলা কতগুলা আছে না, হ্যাঁ, যারা বড় বড় কথা কয় এখন, এগুলো সামনে শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে গা। আল্লাহ থাকবেন, আল্লাহ আছেন, রসুল আছে, আওলাদ রসুল আহলে বাইত আছেন, থাকবে কিয়ামত সসম্মানে থাকবে। হ্যাঁ, ইন্নাল ইজ্জাতা লিল্লাহ ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন। তারপরে ওয়ালা ওয়ালা কিন্নাল, বারবার করে দেখলে হেফজ করছি আমি সাত বছর বয়সে, আমার সিনা আর কোরআন, আমার কোরআন আছে। আল্লাহর এবং আল্লাহর রসুলের জন্য, ইমানদার জন্য আল্লাহ আল্লাহ রসুল মানলে তাদের জন্য ইজ্জত বলছে আল্লাহ না। তারপরে দিয়ে আবার বলা কিন্নাল মুনাফিকিন, মুনাফিক না বুঝে বলছে সাতকাইয়া মানুষ না তারা বেগুন সাতকাইয়া গেছে ইনশাল্লাহ। ওয়ালা কিন্নাল মুনাফিকিন, মুনাফিকে না বুঝে। মুনাফিকের মধ্যে হুজুর আসেনি, পিসাব আসেনি, হ্যাঁ আসেনি, মুহাদ্দিস আসেনি, হ্যাঁ তাহলে বেগুন তো আছে। খালি মুহাদ্দিস দেখলে দৌড় দিলে হইব। পরিচয় তার নবীর পক্ষে আছে কিনা। হ্যাঁ, আরে আরেক শয়তান নবীর সঙ্গে বিয়াদবি করছে, উবাই ইবনে সলুল। নাম কি? উবাই ইবনে সলুল। হেতুর হুতাছিল নবীর বড় আশিক আব্দুল্লাহ। মৌতের বিছানায় পড়ছে, কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বাপের জানাজার নামাজান পড়া দিবেন। নবী কয় যা পড়া দিব।
কতক্ষণ পরে মনে বুঝে না, কয় যে সাথে নেমে গেছে এই সন্ধ্যা নামাজ পড়লে হইতো না। আবার আগে ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার গায়ে জুব্বা মুবারকটা আমার বাবা ফেলাই দেন, আল্লাহ ছাড়তো না আমার আব্বারে। নবী কয়ে আমি জুব্বা দেব। আবার আয় কয় ইয়া রাসূলুল্লাহ, এগুলো আমার মনে শান্তি আসে না, আপনার থুতু মুবারক দেন। কোন থুতু মুবারক? হ্যাঁ, কোন থুতু মুবারক? আর এর সন্তানরা এরা এগুলো হলো পাক পবিত্র। আল বাইতের না মানলে তে ইমানদার নয়। এখন এতে মরে গেছে হযরত ওমর ফারুক যায় নামাজ পড়ে ফেললে বলে নবী যাচ্ছে পিছিয়ে যাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ যাই না যাই না, এতে মুনাফিক। এ কয় তুই থাম, আমার মুসলাহাত আছে, কারণ আছে, আমি পড়তেছি। গেছে নামাজটা পড়াই দিছে। নামাজটা পড়াই দেওয়ার সঙ্গে দাঁড়াইছেন, আল্লাহ কয় ইয়া রাসূলুল্লাহ আপনি এখানে দাঁড়াইয়েন না, আর এই মুনাফিকের কবরের পাশেও দাঁড়াইয়েন না। তাহলে কিছু নাই, হ্যাঁ দাঁড়াইয়েন না। লা তাকুম আলা কবরিহি আবাদা, কিয়ামত পর্যন্ত মুনাফিকের এক আবার দাঁড়াইয়েন না। আর আপনারা যদি নামাজ পড়েন, হ্যাঁ আরে একটু বিচার করি, কারণ আপনারা আল্লাহর রহমতে সব বুদ্ধিমান, ঠিক না ভাই? আমরা মা বোনেরাও তারা বুদ্ধিমতী। আরে মা ফাফা তা ফাতেমা ছাড়া যাবি কোথায়? এটা সর্দার বেহেশতের, তোরা যাবি কোথায়? হ্যাঁ, এখানে আসছো মা ফাতেমার মাহফিলে আসছো, এখানে আসছো হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলার মাহফিলে আসছো। আমরা খাঁটি তাদের গোলাম। কাজেই তোমাদের কাছে আহ্বান করি মানো, আর যারা হাসান হোসেনকে মান তাদের মানো। আমার কাছে আই অনেকজনে অনেক কথা কয়, সব জন একজনের পক্ষে যায় না, ঠিক না বেশি? নবীর পক্ষ যায় না, তো আমার পক্ষ যাইতো না, আমার ফুতির পক্ষ যাইতো না, আপনার পক্ষ যাইতো না, আপনার ঘরের পক্ষ যাইতো না, বেশ কম থাকবে, তবে আপনি নিজে ঠিক থাকেন, ঠিক না বে ঠিক? এখন দাফন করার পরে আল্লাহ কয় নবী আপনি খাড়াইয়েন না, নবী একটু কদম লাড়ছে, জিবরাইল আলাইহিস সালাম কয় এ রে হারাম দাদা। জিবরাইল কি কয়? হারাম দাদা ছাড়া নবীরে বানানা। যারা যারা সত্যিকার সত্যিকারের মানে মা বাবার সন্তান, হালাল সন্তান, রসুলকে নিশ্চয়ই মানবো, এটাও হাদিস।
এখন জিবরিলে কয়, নবীর জিহ্বা লইছত, হ্যাঁ নবীর থুতু মুবারক, আল্লাহ তো নবীরে মানা করে আর তোর গোষ্ঠীর কোনোদিন জানাজার নামাজ পড়াইতো না। এখন তোর গায়ে জুব্বা আছে, নবীর জুব্বা তোর গায়ে থাকবে হইতে পারে না, এক টানে খুলিয়ে এলেছে ভয়েন সুবহানাল্লাহ, জুব্বা নিয়ে ফেলছে। তাফসীরের রুহুল মাআনি দেখুন, এখন মুখের মধ্যে থুতু দিছে না একটা, এই থুতু তো বেহেশতের ইয়ে থেকেও শরাবান তাহুরার থেকে বেশি মর্যাদাশীল। জিবরিল কয়, আমার নবীর থুতু মুবারক তোর মুখ না ফাঁক, মুখের মধ্যে অন্তরের মধ্যে মুখের মধ্যে হাত দিয়ে সব বাইর করে ফেলাইতে পারেন সুবহানাল্লাহ। এই জিনিসটা বুঝলে আর দল বেদল ঘুরতে হয় না, কোন দিকে যাবো, ওই হুজুর এমন কয়, ওই হুজুর এমন কয়, হ্যাঁ এটা দেখতে হয় না। খালি নবীর পক্ষে ফইলে এক নম্বরে যান, আর পুরোপুরি নবীর পক্ষে যারা আছে তাদের পক্ষে যান। এটা মনে থাকবো, তাহলে বেহেশতি হয়ে যাবেন, তাহলে বেহেশতি হয়ে যাবেন। আপনার জানাজার পরে কেউ নামাজ না পড়লে চলবো, আপনি পানিতে পড়লে সেখানেও আপনার বাগান হয়ে যাবো, হ্যাঁ আগুনে পড়ে জ্বলে গেলে সেখানে বাগান হয়ে যাবো, আর কোনো জাহান্নাম নাই। এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্যে আসা, তার আওলাদের সান্নিধ্যে আসা, সাহাবায়ে কেরামের পক্ষে আসা, আল্লাহর ওলিদের পক্ষে আসা, এটা বেহেশতের ময়দানে প্রবেশ করে যাওয়া। পয়েন্ট মনে থাকবো।